নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বেশ অনেক দিন পর আবারও একটি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এতদিন কেন ব্লগ দিইনি সেসব না হয় পরের ভিডিওতে বলা যাবে, তবে আজকে শেয়ার করি তারাপীঠ ব্লগের পার্ট টুটা, মানে যেটা প্রায় দেড় মাস আগে আমরা তারাপীঠ গেছিলাম, পার্ট ওয়ানটা দিয়েছিলাম, পার্ট টুটা দেওয়া হয়নি। তারাপীঠে পুজো দিয়ে সেদিনই আমরা শান্তিনিকেতন চলে এসেছিলাম রাত্রে, আর এটা হচ্ছে পরের দিন ব্রেকফাস্টের সময়।
একটা ডিম সিদ্ধর দাম কত বল?
ঘুমিয়ে পড়লে? আমি হ্যাঁ হ্যাঁ বাথরুম করেছে আর ঘুম আসে না।
না, এক এক প্লেট ডিম সিদ্ধ আছে, দুটো ডিম ডিম আছে, সেটার দাম আশি টাকা।
দুটো, সেটার দাম আশি টাকা।
হ্যাঁ, ওই জন্য আমি বারোটা ডিম কিনে নিয়ে চলে এসেছি।
রাইস, হ্যাঁ ছেলে রাইস কুকার আছে, ওটাতে হবে।
রাইস কুকার আছে।
এই যে আমাদের পোলা, পোলা আর পুলি।
এই
এই মুখে হাত দিচ্ছিস কেন রে গুনটা? গুন্ডা গুড মর্নিং বল, গুড মর্নিং।
এরিয়াটার সাইজটা এমনি ঠিক আছে।
হুম,
ওই কালকে ওটাই বলছিলাম এরকম।
সবাই ফ্রেশ হয়েছে, ওই সিঁদুরের টিপ টিপ তুলেছে, এই ভদ্রলোক তোলেননি। কি কে জানে,
মা মা মা
আমি ওই বলতে চাইছি মা,
মা ভর করে রয়েছে।
মায়ের ঘর থেকে দাদা এখনো বেরোতে পারছে না।
দাদা মায়ের কাছ থেকে বেরোতে পারি
ঠিক ঠিক।
হ্যাঁ,
ওই যে উল্টো দিকে যে হোটেলটা রয়েছে সেখানেই আমরা স্টে করেছিলাম গতকাল রাত্রে, কিন্তু ওখানে খাবার এত বেশি এক্সপেন্সিভ যে আমরা এই উল্টো দিকে একটা দোকানেই চলে এসেছি ব্রেকফাস্ট করতে।
এই যে এদের রেস্টুরেন্টটার নাম হচ্ছে মাছে ভাতে বাঙালি। আর এই ভদ্রলোক কালকে ফোন করে বলছেন ওই যে সামনে লেখা আছে মাছ ভাজা বাঙালি, মাছে ভাজা বাঙালি।
মাছ ভেজে
মাঝে ভাই
আরে ঠিক আছে, অন্ধকার ছিল, ভালো করে বোঝা যায়নি ভাতেটা না। না আমাকে তো রিসর্টের লোকজন তো বললো কি হ্যাঁ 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 দাদা ঠিক ঠিক ঠিক, আমি লোককে পাঠাচ্ছি গাড়ি
তুমি বেরোতে পারবো
ও বুঝে না, তারপর আবার বলবে ভুলভাল হয়ে যাবে, অন্যদিকে চলে যাবেন আপনি, এখানেই আগে আসুন।
গেটের, আমি গেটের সামনে আমি লোক পাঠাচ্ছি।
তুমি যদি অন্য কিছুও বলতে, ও বলতো হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, এখানেই ঢুকুন।
না, তবে হোটেলটা প্রাইস ওয়াইজ একদম ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাকই আছে।
হ্যাঁ, মানে থাকার জন্য ঠিকঠাকই। এবার হুম হুম
এই হোটেলের তুলনায়
ফুডিংটা তো হ্যাঁ, ফুডিংটা কালকে রাতে কত টাকা বিল হলো কে
হ্যাঁ খাবারটা, হ্যাঁ সত্যি কালকে আমরা রাত্রে চিকেন আর রুটি খেয়েছিলাম।
মোটামুটি হাজার দুই টাকা
তাতেই যা বিল টেনে দিয়েছে।
একটা
পড়ে
কে জানে বল।
একটা রুটি বারো টাকা পিস।
বলো,
আরে নান পাওয়া যায় রে পনেরো টাকা কলকাতা রেস্টুরেন্টে।
প্লেট বেশি না, আঠেরো কুড়ি।
হ্যাঁ এই যে আমাদের কোকো বিস্কুট খাচ্ছে আর আমরা চা খাচ্ছি। আর আমাদের কোকো, কোকোর ছোট ভাই না বড় ভাই প্যাকেট নিয়ে খেলছে।
দাদা একটা চা দেবেন,
হ্যালো,
দুধ চাই।
গুড মর্নিং, আজকে হলো নেক্সট ডে। তো আজকে এই আমরা হোটেল থেকে চেক আউট করছি। এই যে আমরা এই হোটেলে ছিলাম, একটা রাতের জন্যই ছিলাম আর কি। এখন ওই প্রচণ্ড আওয়াজ, গাড়িতে উঠে উঠে কথা বলছি। আমরা এই বেরোলাম, আমাদের গাড়ি স্টার্ট হলো সবে মাত্র। কটা বাজে রে? সাড়ে সাড়ে বারোটা
বারোটা
বারোটা পঞ্চান্ন।
মতন, বারোটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। হ্যাঁ,
পৌনে একটা মতো বাজে। সকালবেলা তো আমরা একবার ব্রেকফাস্ট করেছিলাম বেরিয়ে, তারপর হ্যাঁ তারপরে ওই রেডি সেডি হতে, বাবুকে খাওয়াতে, বাবু খিচুড়ি
ওই যে ব্রেকফাস্ট লাঞ্চ কিছু নেই।
এটাই হচ্ছে ট্যুরের মজা, চিল করতে এসেছি আমরা তো।
খেলো। হ্যাঁ বাবু খিচুড়ি খেলো, একদম একদম টাইমের কোনো অত ধরাবাঁধা কিছু নেই।
আর
এখন আমরা যাব কঙ্কালীতলা।
ডান দিক তো
হ্যাঁ এখন আমরা যাব কঙ্কালীতলা, ওখানে মায়ের দর্শন করে তারপর দেখা যাবে, লাঞ্চ টাঞ্চ করবো, তারপরে যাব সোনাঝুরির হাট।
হুম ডান।
জেরি আমার চুলটা চেপে ধরেছিস আজকে, তোরা দুই ভাই বোনে খুব খুশি হবি আমি জানি।
হর্ন
চুলটা ছেড়ে রেখেছি তো, এক একজন তো গাড়িতে ওঠার সময় ঝুঁটি ধরে নেড়ে দিল আমার।
ও সায়ন গাড়ি দাঁড়িয়ে
এই যে ই
হর্ন মারা।
ছাওয়াতে দাঁড়িয়ে আছে, ওর কোনো
দাদা উম
তোমার মতন ড্রাইভার হবে না, এই আমার মতন ড্রাইভার দরকার ছিল।
ইচ্ছা নেই।
গিয়ে আমার সঙ্গে দাদা কি পার্সোনাল নাকি?
যাও না, যাও, দাদা তো পাশে আছে, যাও।
না
যা যা।
এখানে শান্তিনিকেতনে একটা জিনিস দেখলাম, মানে আমরা যেখানে ছিলাম আশেপাশে বাড়িগুলো কি ভালো, মানে সবাই কলকাতার লোকেরা বলছে বাড়ি টাড়ি করে রেখে দিয়ে চলে গেছে। ওরা মাঝে মধ্যে আসে, ওই উইকেন্ডে আসে বা ওই একটু টানা ছুটি থাকলে সেই সময় আসে টাইম স্পেন্ড করতে। হয়তো মানে বয়স হয়ে গেলে আফটার রিটায়ারমেন্ট হয়তো এখানেই থাকার প্ল্যান, সেরকম কিছু হবে।
না না, তোমাদের তোমাদের পাঁচটা বাড়ি হবে, একটা হরিপালে, একটা বোলপুর।
হ্যাঁ রাজন্যা, হ্যাঁ আমাদের পাঁচটা বাড়ি হবে সেই ধরতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কলকাতাতে আছে।
একটা হ্যাঁ আমরা তখন ছুটি পেলে হরিপাল চলে আসি, তো এবার আমরা প্ল্যান করেছি এবার হরিপালেই কিছু একটা বানিয়ে ঠানিয়ে রাখবো, যাতে সবসময় তো খারাপ লাগে কারোর বাড়িতে আসতে, চক্ষু লজ্জার ব্যাপার থাকে, যতই মাসিমণি মেসোমশাই ওরা কিছু না বলুক তাও একটা চক্ষু লজ্জার ব্যাপার তো থাকে।
আবার
না বলতে পারবো না।
তো
না গেলে এবার বকে দেবে তখন, যা বকা বকলো।
হ্যাঁ না গেলে বলবে এতদিন না আসলে আর কি হবে। ও ও আসলে কি ফোনে ভিডিও কল করেছি যখন, তখন মানে দেখে মুখটা ঘুরিয়ে নিয়েছে। আমি বলছি, বোনটা আমাদের ভুলে গেছে বলছে। তখন মাসিমণি বলছে এতদিন না এলে আর কি হবে, ভুলেই তো যাবে, স্বাভাবিক ব্যাপার, মানে না আসলেও বকা খাই আমরা। যাই হোক এটা এখন আমাদের বাড়ি।
ওটা আমাদের সেকেন্ড হোম, আমরা অত ভেবে যাই না।
হ্যাঁ এখন বাড়ি যেরকম হয় মা বাবার কাছে লোকে যেমন ভাবে আসে,
হ্যাঁ মানে আমাদের ব্যাপারটা আমার ঠিক
কোন দিকে?
আমাদের ব্যাপারটা সেরকম।
বাঁদিকে বাঁদিকে।
বাদিকে আমাদের ব্যাপারটা কিরকম বলুন তো, আমাদের ব্যাপারটা হচ্ছে আমাদের ব্যাপারটা হচ্ছে কি ওই ছেলে বউ এরা এরা যেরকম ইয়েতে চাকরির সূত্রে বাইরে থাকে, ঠিক আছে, আমরা ঠিক ওইরকমই ফিলিংসটা আমাদের আসে কি আমরা হয়তো সারা সপ্তাহ চাকরি বাকরি করছি, কাজ করছি, আমরা আছি হয়তো কলকাতায়, মানে ছুটি পেলাম বা একটু সুযোগ
বোলপুরে স্কুল আছে বলো?
ক্যামেরার ওপরে হাতটা চেপে রেখেছে দিয়ে আর ব্লগ বানাচ্ছে।
পেলাম সুযোগ পেলাম।
এই যে আমরা চলে এসেছি কঙ্কালীতলার গেটে।
হ্যাঁ এটাই হচ্ছে যাবে, এটা হচ্ছে
কঙ্কালীতলা
মানে বাৎসরিক পুজোটা বোধহয় এখন হচ্ছে নাকি, মানে কালকে।
হ্যাঁ, মানে এটা খুব জাগ্রত।
কে জানে। এই যে আমরা চলে এসেছি কঙ্কালীতলা মায়ের মন্দিরে। এই বাইক।
এইখানে ভিডিও সাউন্ডটা মিউট করে আমাকে একটু ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ আমরা যে সময়টা ওই কঙ্কালীতলা গেছিলাম সেই সময়টা সম্ভবত মায়ের বাৎসরিক পুজোটা ওখানে হচ্ছিল। দেখতে পাবেন ভেতরে গেলেই দেখাচ্ছি আমি যে চারিদিকে সুন্দর করে প্যান্ডেল স্যান্ডেল করা রয়েছে। তো সম্ভবত বাৎসরিক পুজোটা রয়েছে, তো তার জন্য গান চলছিল জোরে জোরে, সেই জন্য ভিডিও সাউন্ডটাকে আমাকে মিউট করতে হয়েছে। বছরে তিন চারবার করে তারাপীঠ ঘুরতে এলেও শান্তিনিকেতনে এই কঙ্কালীতলা মায়ের মন্দিরে এটা কিন্তু আমাদের ফার্স্ট টাইম আসা। তো ভীষণ ভালো লেগেছে মন্দিরটা। এর আগে অনেকের ব্লগেই কিছু ক্লিপিংস দেখেছিলাম এই মন্দিরের। মন্দিরটা এত বড়, মানে মন্দির চত্বরটা এত বড় যে চারিদিকটাতে এত শান্তি, গাছপালায় ঘেরা, ভীষণ ভালো লেগেছে কিন্তু এই মন্দিরটা। তো ফাইনালি মন্দিরের ভেতরে চলে এসেছি আমরা, এবার একটু দর্শন করে নিই, তারপর বাকি কথা হচ্ছে। মন্দিরে ঢুকতেই কর্তামশাইয়ের কাছে ছিল আমাদের ঘুন্টুবাবু, তো সে ঘুমোচ্ছিল, তাকে ঠাকুরমশাই নিজেই নিয়ে নিয়েছেন, নিয়ে একটু মায়ের ওখানে নিয়ে গেলেন আশীর্বাদ নেওয়ার জন্য আর কি। এই তারাপীঠ শান্তিনিকেতন ট্রিপটা আমাদের ঘুন্টুবাবুর কিন্তু প্রথম ট্রিপ, মানে প্রথম রোড ট্রিপ, বা এর আগেও কোথাও মানে ওকে নিয়ে যাওয়া হয়নি, অন্নপ্রাশন হয়ে গেছে যেহেতু, এখন একটু তোলা খাবার খেতে পারে বলে আমরা ওকে নিয়ে বেরিয়েছিলাম। তো তারাপীঠ আর এই কঙ্কালীতলা মায়ের এখানে দর্শনে এসে ঘুন্টুবাবু কিন্তু ভীষণ লাকি যে তারাপীঠেও মায়ের কোলে বসিয়ে দেওয়া হয়েছিল ওকে, আর এখানেও তাই। আর ও কিন্তু দুটোই বেশ এনজয় করেছে। দেখুন ঘুম থেকে উঠে পড়েছে, তার ঘুম কোথায় উড়ে গেছে তার ঠিক নেই মায়ের কোলে বসে। তো মন্দির থেকে বাইরে এসে একটু আখের রস খেয়ে তারপর আমরা সোনাঝুরির হাটের উদ্দেশ্যে রওনা দেব। এই ভ্লগগুলো কিন্তু আমাদের ঘুন্টুবাবুর জন্য ভীষণ স্পেশাল হয়ে থাকবে। ওর ছোটোবেলাটা ও বড় হয়েও কিন্তু উপভোগ করতে পারবে এই ভিডিওগুলোর মাধ্যমে। আমার মাঝে মাঝে ভীষণ আফসোস হয় যে রাজন্যা যখন ছোট ছিল তখন এই সব কনসেপ্টগুলো ছিলই না একেবারে। তখন অত স্মার্টফোনেরও রমরমা ছিল না, ওর মানে হাতে গোনা কয়েকটা ভিডিওই রয়েছে, ওই একটা বেসিক ফোন ছিল তখন আমার কাছে, তো তাতে যতটুকু ভিডিও করা গেছে সেই সময় ওইটুকুই করতে পেরেছিলাম আমি, আর সেগুলোই রয়েছে। এরকম যদি প্রত্যেক দিনের রোজ নামচা ভিডিও করে রাখা যেত তাহলে আমার মেয়েটাও হয়তো দেখতে পেত বড় হয়ে যে ও ছোটোবেলায় কী কী করেছে। যাকগে, কিছু করার নেই, যখন যেরকম।
যাই হোক, কঙ্কালীতলায় মায়ের দর্শন করে আমরা আবারও বেরিয়ে পড়েছি। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে সোনাঝুরির হাট। এখান থেকে খুব বেশি দূর নয়। তো সোনাঝুরির হাটে গিয়ে লাঞ্চ করে তারপর একটু শপিং টপিংয়ের প্ল্যানও রয়েছে। তো লাঞ্চের জন্য আমরা, আমি আর নন্দিনী দুজন মিলে বসে বসে কিছু ইউটিউব ভিডিওস, কিছু গুগল রিভিউজ এগুলো দেখছিলাম। দেখে কয়েকটা রেস্টুরেন্ট সিলেক্ট করেছি। গাড়ির মধ্যেও গান চলছিল, সেই জন্য এই জায়গাটাতেও আমি ভয়েস ওভার দিয়েই কন্টিনিউ করছি, না হলে ওই কপিরাইট এসে যাবে, আবার এডিট করতে হবে, প্রচুর ঝামেলা।
আমরা চলে এসেছি ওই কি এটা রেস্টুরেন্টটা, রামশ্যাম, রামশ্যাম রেস্টুরেন্টে।
একদম সোনাঝুরি হাটের পাশে।
হ্যাঁ, একদম সোনাঝুরির হাটের পাশে। এখান থেকে উল্টো দিকে দেখালেই দেখতে পাবেন সোনাঝুরির হাটে।
বলতে হবে সোনাঝুরি হাটের একটা দিকেই।
হ্যাঁ, সবাই
আমারই সোনা।
এইটাই তো সোনাঝুরির হাট।
তো ঘরে বাইরে এবং রামশ্যাম এই দুটো রেস্টুরেন্ট আমরা দেখছিলাম, মানে রিভিউ ওয়াইজ এগুলোই ভালো লেগেছিলো। তো আমরা রামশ্যামেই চলে এসেছি। এখানে যেহেতু খুব বেশি ভিড় ছিল না, সেই কারণে এই রেস্টুরেন্টটাকেই চুজ করেছি। আর রেটিংও এটারই ভালো ছিল। আর খাবারগুলোও কিন্তু এখানে সত্যিই ভীষণ ভালো ছিল। আমরা যে কজন আছি সেই কটা ভেজ থালি নেওয়া হয়েছিল।
এই যে আমাদের ভেজ থালিগুলো চলে এসেছে। ভেজ থালিতে রয়েছে ভাত, ভাতের সঙ্গে ঘি রয়েছে, শাক ভাজা রয়েছে, ভেজ ডাল, আলু পোস্ত, ধোকার ডালনা, চাটনি, এটা পাঁপড়, নিচে বেগুন ভাজা, আর সরি দেখানো গেল না বোধহয়, বেগুন ভাজা, পাঁপড়, এখানে চাটনি, আর হচ্ছে স্যালাড।
আমার কাছে পুরো বেগু পুরো পাপড় আছে।
বাহ, তোমাকে সান্ত্বনা পুরস্কার দিয়েছে।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর।
আর এর সাথে রয়েছে কাতলা কারি, আর এই যে রয়েছে কচি পাটার ঝোল, এই এক বাটি ওই এক বাটি। আর ইনি একটু অস্থির হয়ে উঠেছেন এবার, কারণ ওনার সঙ্গে কেউ খেলছে না এখন। আর শেষ পাতে রয়েছে পায়েস। ওহো, আমরা খেতে খেতে আমাদের ঘুন্টু বাচ্চাকে এখানকার স্টাফদের কাছে পার্সেল করে দিয়েছি, যাতে আমরা ঠিকঠাক করে খেতে পারি। হ্যাঁ, না হলে সব থালা বাটি সব ধরে টানাটানি করছিল, বাটি, হ্যাঁ ডালে বাটি উল্টে দিয়েছিল প্রায়। হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি হাতটা ধুয়ে ওকে নিয়ে গিয়ে।
এই রেস্টুরেন্টের স্টাফরাও কিন্তু সত্যিই ভীষণ ভালো ছিলেন। আমি একজনকে ডেকে একটু বললাম ওর সাথে একটু খেলবেন, তাহলে আমরা একটু খেয়ে নিতে পারি। তো মানে সো নাইস অফ দেম কি ওকে কিন্তু ওনারাই সামলিয়েছেন। আর খেতে খেতে বেশ অনেকখানি টাইম হয়ে গেছে, মোটামুটি তিনটে বেজে গেছিলো। তো দেখুন রেস্টুরেন্ট এখন অনেকটাই খালি। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু রেস্টুরেন্ট মানে seventy to eighty percent full ছিল।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা গাড়িতে গিয়ে ঘুন্টুকে খাওয়াবো একটু, কারণ ও খেয়েছে প্রায় অনেকক্ষণ হয়ে গেছে। আর তারপর আমরা যাবো সোনাঝুরির হাটে, এই যে হাট এই পাশেই।
গাড়িতে একটু এসিটা চালিয়ে দিয়ে রেস্ট ফেস্ট করে তারপরে এই ঢুকলাম সোনাঝুরির হাটে। এই যে আমাদের সোনাঝুরির হাট, সকলের পছন্দের। এটা নাকি আলুর বস্তা, দেখি দেখি আলুর বস্তাটাকে দেখি। আলুর বস্তা। হনুমান গাছে উঠেছে, দেখো পিঁপড়ে টিপড়ে থাকে না জানো, হনুমান গাছে উঠেছে।
হনুমান এই কই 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 আমার মামু কই?
আস্তে, ওই ভাইয়ের পায়ে। এই যে আমাদের হনুমান পাপার কোলে ঝুলছে। হ্যালো হ্যালো।
খুব আনন্দ রে।
এই যে আমরা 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 শপিং করছি, আর এই যে আমাদের কুলি ব্যাগ বইছে, ফেলে দিস না।
হ্যাঁ চলো এদিকে চলো, এদিকে কোথায় যাবি? আমাদের এদিকে নয় তো,
তা এদিকে নয় জানো, যখন নিয়ে আসলে কেন?
ওইদিকে দেখবি না যদি আর কিছু নিতে ইচ্ছে করে
কিন্তু আবার লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এরকম
এক এইটা বড়
একদিনে এত বড় মার্কেট কভার করা যায় না।
একদম করা
আমাদের শপিং টপিং হয়ে গেছে, আমরা এই জাস্ট বেরোলাম। এখন কটা বাজে? টাইম কত?
যতক্ষণ বয়সে
পাঁচটা কুড়ি।
পাঁচটা বেজে গেছে বোধহয়, পাঁচটা কুড়ি বাজে। আমরা এই মিনিট সাত আটেক হবে বেরিয়েছি ওখান থেকে, সোনাঝুরির হাট থেকে।
মা, মা ভগবতী মা, একটু সাইড দাও মা, ছেলেপুলে নিয়ে সংসার নিয়ে আসছো তুমি।
এই যে এদেরকে বললো।
মা ভগবতী পুরো সংসার নিয়ে বেরিয়েছে।
তো এবার বাড়ি যেতে যতক্ষণ লাগে, দশটা তো বাজবেই, কোনো কথাই হবে না, দশ
না দশটা বাজবে
না, এটা তো আমরা
দশটা বাজবেই।
বাজবে না।
ও আমরা তো দেড় ঘন্টা আগে চলে এসেছি।
ওইতে নেই, আমরা তো। হ্যাঁ,
হ্যাঁ, এ তাহলে আরেকটু শপিং করতে পারতাম আমরা,
দশটা বাজে না, সাড়ে সাতটায় ঢুকে যাবো। সাড়ে সাতটায় ঢুকে যাবো।
এই রে, এই রে দাদা,
হ্যাঁ
তাহলে তো আমরা আরেকটু ঘুরতে পারতাম। আমার তো এটা মাথাতেই ছিল না,
সাড়ে সাতটা না,
ভাগ্যিস সামটাইমস your মাথা মাথা হেল্পস মি।
আমি ভাবছি পাঁচ ঘন্টা তো লাগবে। ইস, আমি তো ভাবছি পাঁচ ঘন্টা লাগবেই, ঘুরতেই পারলাম না।
ধরো আগামী আগামী
লাস্টে আমরা ফেড আপ হয়ে বললাম দূর, এত বড় সোনাঝুরির হাট একদিনে কমপ্লিট হয় না, চল আবার আসবো।
আমরা আবার আসবো। এসে আবার নতুন যে রিসোর্টটা হচ্ছে ওখানে আবার থাকবো।
হ্যাঁ, ওই আমাদের হোটেলের সঙ্গেই আলাদা বিল্ডিং তৈরি হচ্ছে, আরো অ্যাপার্টমেন্ট হচ্ছে ওগুলো।
আমাদের রিসর্ট মানে এমন
তো
আমি
করে বললে রেজিস্ট্রি করে দিয়েছি নাকি?
না না মানে আমরা যে হোটেলে ছিলাম আর কি, ওখানে আরো নতুন কিছু রিসর্ট অ্যাপার্টমেন্ট এগুলো তৈরি হচ্ছে, তো আমরা বলেছি আবার আসবো।
হ্যাঁ,
সেই আর কি। আগে তো বছরে চার পাঁচবার আসা হয়ে যেত তারাপীঠ, লাস্ট এক বছরে আসা হয়নি খুব একটা বেশি।
বর্ধমান থেকে কতক্ষণ লাগে? এক দেড় ঘন্টা।
দেড় ঘন্টা।
দেড় ঘন্টা।
তো এই এখন বাড়ি ফিরছি, মানে হরিপাল ফিরবো আজকে, কালকে বাড়ি ফিরবো আমরা।
হরিপাল থেকে দেড় ঘন্টা, এটা এক ঘন্টা, আড়াই ঘন্টা, আড়াই তিন ঘন্টার মতো লাগবে।
দেখা যাক কতক্ষণ লাগে।
এখন পাঁচটা বাজে তো, ছটা, দশ হাজার টাকা নিচে
এই ভদ্রলোকের কত চিন্তা, মাথায় হাত দিয়ে ঘুমোচ্ছেন।
এবং নিচে যদি কেউ নিয়ে যায় কিছু করতে পারতাম না। সবথেকে বড় প্রবলেম হচ্ছে আমরা।
সাড়ে নটা বাজে অ্যান্ড ফাইনালি আমরা হরিপাল পৌঁছালাম এসে। দারুণ মজায় কাটলো দুটো দিন, কেমন হুশ করে কেটে গেল বুঝতেও পারলাম না।
হুম, সত্যি তাই।
আর এই ভদ্রলোক ঘুমিয়ে ঘুমিয়ে গেলেন, ঘুমিয়ে ঘুমিয়ে এলেন, মাঝখানে যা যা আমরা দেখলাম উনিও তাই দেখলেন জেগে, বাদ বাকি জার্নিটা ঘুমিয়েই কাটালেন।
আমরা গল্প করে কাটিয়েছি, ও ঘুমিয়ে কাটিয়েছে।
থাক থাক, হ্যাঁ আমরা গল্প করে কাটিয়েছি আর ও ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছে।
না, ওকে ডেকে লাভ নেই, ওকে গিয়ে শুয়ে দেবো চুপচাপ।
হ্যাঁ ওর ঘুমানোর টাইম হয়ে গেছে, ও ঘুমিয়ে
কি গোলু গোলু গুলু গুলু পা, ছন্দেশের মতন, মাঝে মধ্যে ইচ্ছা মাঝে মধ্যে ইচ্ছা করে কামড় মেরে দিই।
সন্দেশের মতন।
হাউ.
আর বাড়ি ঢুকে এদিকে দেখুন আর একজনের ঘুম কিন্তু উড়ে গেছে। দিদি আর পিপির সঙ্গে খেলতে বসেছেন আর খিলখিল করে হাসছেন। তো আপনারা ওর এই হাসির সাক্ষী হয়ে থাকুন। আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে। আশা করছি পরের ব্লগটা একটু তাড়াতাড়ি দিতে পারবো। তাহলে আজকের মতো এখানেই টাটা।
এ বাবা।